নমস্কার, আজকে সূর্যগ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। সূর্যগ্রহ এই মুহূর্তে বসে রয়েছে আপনার তুলা রাশিতে নিচস্থ হয়ে। এই সূর্যগ্রহ ট্রানজিট হবে 16ই নভেম্বর, বৃশ্চিক রাশিতে ট্রানজিট হবে দুপুর 1:44 মিনিটে। সূর্য রাশি পরিবর্তন অর্থাৎ 16ই নভেম্বর সূর্য দুপুর 1:44 মিনিটে তুলা রাশি ছেড়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং এই সূর্য বৃশ্চিক রাশিতে থাকবে 16ই ডিসেম্বর পর্যন্ত। 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর অর্থাৎ একটা মাস। 16ই ডিসেম্বর আবার সূর্য চলে যাবে 4:26 মিনিটে। 4:26 মিনিটে আপনার বৃশ্চিক রাশি ত্যাগ করবে, অর্থাৎ 4:26 পর্যন্ত, 16ই ডিসেম্বর 4:26 পর্যন্ত 16 মানে বৃশ্চিক রাশিতেই থাকবে। সুতরাং এর জন্য 12 রাশির উপরে কি এফেক্ট হয়, যখনই বলি, যখন কোনো গ্রহ ট্রানজিট করে তখন সব গ্রহ রাশির উপর বা সমস্ত রাশির উপরে তার প্রভাব বিস্তার করে। এই সূর্যের ট্রানজিট কিন্তু তার কোনো অন্যথা না, অর্থাৎ সূর্য একটা মেজর প্ল্যানেট, এর ট্রানজিটও কিন্তু আপনার রাশির উপর একটা এফেক্ট হবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট হচ্ছে। অবশ্য তার আগে বলি, আপনাদের যদি আমার এই প্রোগ্রাম অবশ্যই ভালো লাগছে বা মিলছে, অনেকেই বলছে আমার হোয়াটসঅ্যাপ মেসেজও দিচ্ছেন, তার জন্য আপনাদের কাছে আমি এত সুন্দর সবকটা গ্রহের ট্রানজিট দেওয়ার চেষ্টা করি বা আদার্স আরও প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। কিন্তু যারা দেখছেন যে আপনাদের রাশি লগ্ন জানা নেই, একটু কনফিউজ হয়ে যাচ্ছে, আপনার নামের উপর বেস করে কিন্তু আপনার রাশি লগ্ন একটা হয়, সেটা আপনার বের করে নেবেন, বা আপনার হাতটা দেখে ফেসটা রিড করেও কিন্তু আপনি আপনার রাশি লগ্নটা জেনে কিন্তু তারপর আপনি প্রেডিকশনটা নিতে পারেন। এবং তার জন্য যে কোনো প্রতিকারের প্রয়োজন সেটা আপনি দেশে বিদেশে যেখানে দেবেন সেই প্রতিকারটা আপনি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আপনাকে সবসময় চেম্বারে আসতে এমন কোনো কথা নেই। চলুন তাহলে জেনে নিই। মেষ রাশি, মেষ রাশির ক্ষেত্রে আপনার কিন্তু এই সূর্যের গোচর মেষ রাশির কিন্তু আপনার মানে আপনার রাশির অধিপতির ঘরেই কিন্তু সূর্যগ্রহের গোচর হবে। অর্থাৎ আপনার শরীর স্বাস্থ্যের প্রতি একটু যত্নশীল হতে হবে, ডেলিকার কাজের প্রতি রুটিন মাফিক কাজ করবেন এবং আপনার বিরোধীরা আপনার প্রতি প্রচন্ড চাপ সৃষ্টি, অর্থাৎ শত্রু কিন্তু আপনার বাড়বে। প্রতি মুহূর্তে কাজের মধ্যে বাধার সম্মুখীন হবেন এবং আপনার ভিতরে একটা সবসময় একটা অস্থিরতা বোধ কাজ করবে, অ্যারোগেন্ট ভাব আসবে আপনার মধ্যে। আপনার ভিতরে যে মানে লুকোনো যে সংঘর্ষ ভাবটা সেটা আপনি প্রকাশ করে ফেলবেন। শত্রুরা আপনাকে অনেক সময় চিনে ফেলবে বা আপনি শত্রুদের চিনে ফেলবেন, এই জিনিসটা কিন্তু হবে। কথাবার্তার মধ্যে সংযত সামঞ্জস্য রাখবেন, কেন আপনার অষ্টম ভাবে এই গোচর হচ্ছে মেষ রাশি।
আপনার অষ্টম ভাবে এই গোচর, সুতরাং আপনাকে কিছু কিছু ভাবে একটু সতর্ক থাকতে হবে। আপনার ভীষণ অস্থিরতা বোধ আপনার মধ্যে কাজ করবে, শত্রুরা আপনার উপর চাপ সৃষ্টি করতে পারে। শরীর স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকবেন, প্রেশার, সুগার, কোলেস্টেরল অবশ্যই কন্ট্রোলে রাখবেন, চেক আপের মধ্যে রাখবেন এবং ঘুমের প্রয়োজন আপনার, যত পারবেন টেনশন কম নেবেন এবং খরচের প্রতি আপনার অবশ্যই নিজেকে কন্ট্রোলে রাখার চেষ্টা, নাহলে মানে অপ্রত্যাশিত খরচ, অপ্রত্যাশিত টেনশনে আপনার শরীর কিন্তু ডিস্টার্ব হবে এবং ছোট ছোট যে রোগ জ্বালায় আপনি কিন্তু অনেকটাই ভুগবেন। এটা কিন্তু নিজেকে সতর্ক থাকবেন। এটা আপনাদের যে ওভারঅল একটা প্রেজেন্টেশন আমি করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে বা অবশ্যই মিলবে, 90 থেকে 95% আপনাদের মিলতে বাধ্য, কারণ প্রত্যেকের গ্রহের ট্রানজিট খুব ভাইটাল, সেটা আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এবং নতুন নতুন অনেক প্রোগ্রাম জানতে পারবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে হয়, দেখুন কলের নাম্বারটা রয়েছে 8910733325, 943396010, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ মেসেজে আপনি জানতে পারেন। কিন্তু আপনি যাই জানতে চান সব কিছুর জন্য কিন্তু ফিস বা রেমুনারেশনটা দিতে হবে, এটা মাথায় রাখবেন। আপনার হাত দেখিয়ে জানুন, ফেসটা দেখিয়ে জানুন, আর আপনি আপনার ডেট অফ বার্থটা দেখিয়ে জানুন। দেশের যে কোনো প্রান্ততে আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন। বিদেশ থেকেও আপনি যারা আপনার যোগাযোগ আমার সাথে রাখছেন বা করছেন, প্রত্যেকে এই সুযোগটা কাজে লাগান। রেমেডির ক্ষেত্রে সেম, আপনি সেরকমভাবেই নিতে পারবেন। ভালো থাকবেন, নমস্কার।